Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই জানো, এর আগের ব্লগ দেখছো যে আমরা মালয়েশিয়াতে আছি। আজকে হচ্ছে মালয়েশিয়াতে আমাদের ডে 2। এখন হচ্ছে বের হয়ে পড়েছি আমরা ঘোরার জন্য। আর এখানে একটা গাড়িও নিয়েছে রাকিব ভাইয়া, গাড়িটা হচ্ছে ব্লু কালার। তো এখন আমরা কোথায় ঘুরতে যাব?
আমি নিজেও জানি না কোথায় ঘুরতে যাবো, দেখি সার্চ করে কোনটা ভালো প্লেস।
হ্যাঁ ওকে, দেখা যাক।
বাট ভালো কোথাও যাবো ইনশাল্লাহ।
আপনারা ব্লগটা দেখতে থাকেন, আজকে যা যা করবো ব্লগে দেখানো হবে। তো ফার্স্টেই হচ্ছে আমরা এখন খাওয়া দাওয়া করতে চলে আসছি। তো এভরিওয়ান, আমাদের খাওয়া দাওয়া শেষ। লাস্টলি আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম খেয়ে এখন আমরা যাবো ঘুরতে। এখন আমরা বিচ সাইডে চলে আসছি। আর এখানে দেখেন এই যে আগুন নিয়ে খেলা করতেছে। ভাই এদের কি সাহস, এই যে দেখেন। ভাই রে ভাই, এটা অনেক ভয়ঙ্কর। আমরা এখন বিচ থেকে চলে আসছি, ঘুরতেছি। এন্ড এইখানে অনেক সুন্দর সুন্দর কিছু রোবট আছে, এই যে রোবট পান্ডা, ও মাই গড। এখন আমরা এখানে যাচ্ছি। ওয়াও, কত কিউট! দেখেন এখানে কত ছোট্ট একটা ব্যাগে আমরা দুইজন ফুল কিনছি, লাইক এইভাবে সাইডে পরার জন্য প্লাস্টিকের ফুল, because এই ফুলগুলো নষ্ট হয়ে যায়, সবসময় পাওয়াও যায় না। সো আমি দুই টাইপের নিছি, একটা হচ্ছে কাঠগোলাপ আর একটা হচ্ছে রেড কালার। তোমাদেরকে দেখাবো যেদিন বিচে যাবো মেইনলি ওই দিন পরার জন্য। আর বিদেশে সব জায়গায় চাইলেও ফুল হচ্ছে ভাঙা যায় না। রাকিব ভাইয়া কবে থেকে এত সাংসারিক হলো বুঝলাম না, বাইরের দেশে এসে যে ব্ল্যাঙ্কেট নিছে।
কবে থেকে মানে? What do you mean by কবে থেকে?
এই আমাদের রুমের যা আছে ওই তো সবকিছু করে, আমি জাস্ট টুকটাক, কারণ আমার করার সুযোগই নাই, কারণ ওই সব করে।
না, এই যে বাইরের দেশে এসে, হ্যাঁ এর আগে একবার দেখছিলাম বাইরের দেশ থেকে নিছো।
আমি A to Z সব কিছু।
আর কেনই বা করবে না, তোমাদের পরিচয় কিভাবে ভুলে গেছো? সোফা।
সোফা নিয়ে তারপর হচ্ছে রুম ডেকোরেশন, আমিও তখন রুম ডেকোরেশন করতেছিলাম, ও করতেছিল, তো এটা নিয়ে কথা বলতে বলতে আমাদের
তো এই যে দেখেন বাইরের দেশ থেকে এটা কিনে নিছে ওরা।
আমি বলি, আমি হচ্ছে অনেক শৌখিন।
আরেকটা,
না
এটাই তো নিছি,
ও এটাই, আচ্ছা আচ্ছা এইটা,
ওইটাই তো নিছি আমরা।
ভয় পেয়ে গেছি। আমি অনেক শৌখিন, আমার ভালো লাগে।
হ্যাঁ এটা ভালো আসলে, নিজের ঘর নিজে ডেকোর করা।
না অনেক আছে করতে চায় না।
না এটাই ভালো, এই যে আপনার ঘর আপনার মতো খুব সুন্দর ডেকোর কিন্তু।
অনেকে করতে চায় না দেখে বউদের মাথায় অনেক প্রেশার থাকে, আর আমার জামাই করে তো আমার কোনো চিন্তাই নেই।
হ্যাঁ এটা ভালো। তো এখানে হচ্ছে আমরা ফ্রুটস নিছি ট্রাই করার জন্য। আমি নিছি ম্যাঙ্গো, সানজিদা নিছে পাপায়া, রাকিব ভাই নিছে ওয়াটারমেলন।
তোর জন্য আমি ওয়াটারমেলন নিছি, খা। তোর জন্য নিছি নে।
তো ট্রাই করা যাক।
সো ইতি এখন ট্রাই করছে ওয়াটারমেলন, ইতির ফেভারিট ওয়াটারমেলন। মজা?
মজা, কিন্তু অত না।
খেয়ে দেখি।
ম্যাঙ্গোটা ট্রাই করেন,
খেয়ে দেখি, এটা হচ্ছে ইতির ম্যাঙ্গো।
ম্যাঙ্গো হাত দিয়ে খেতে হবে বোন, কাঠি দিয়ে হবে না।
নেন।
আমি ট্রাই করি আগে, ঠিক আছে? আমি রিভিউ দিই, সত্যি রিভিউ দিই।
ওকে
থাক থাক থাক, এমন করে না, আন্টি আছে, আন্টি
ম্যাম সত্যি ভালো,
মজা।
আছে।
সত্যি ভালো।
যাক আমার তো মন ভেঙে গেছিল এখনই। পাপায়া কেমন?
আমিও খাবো, নিবো।
নাও নাও। তো এখানে হচ্ছে আমি আর সানজিদা ভুট্টা নিয়ে নিছি, এই যে ভুট্টা খাওয়া আমাদের ভুট্টা। আর রাকিব ভাই হচ্ছে এই যে এটা নিছে। এটা খাবা?
না।
ও, এটা হচ্ছে স্কুইড, ওই যে পিস পিস করে যে গোল থাকে। না না, আপনি খান। এখন হচ্ছে আমরা আমাদের কর্নটা খাচ্ছি। কেমন?
মজা, বাট একটু সল্টি হলে ভালো হতো।
বাট আমার কাছে ভালো লাগছে, বাটার দিয়ে করা। তো অনেক বেশি বৃষ্টি পড়তেছে, এর জন্য আমরা এখন চলে আসছি 7-Eleven-এ রামেন খাওয়ার জন্য, because এত সুন্দর ওয়েদারে রামেন খাইলে অনেক বেশি মজা লাগবে। বৃষ্টি বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা অ্যান্ড গরম গরম রামেন। Let's go. তো এই তো এখানে আমরা রামেন খাচ্ছি সবাই। অনেক ঝাল ভাই।
ভাই মিথ্যা বলতেছে, অনেক মিষ্টি। আমি দেখেন পুরো একটা শেষ করে আরেকটা খাচ্ছি, এতটা ভালো লাগছে, অনেক মিষ্টি।
রামেন মিষ্টি হয় জানতাম না।
মনে হচ্ছে সানজিদার পরীক্ষার মিষ্টি খাচ্ছি। সানজিদা পরীক্ষা মাশাআল্লাহ খুব ভালো মার্ক করছে, তাই আমাদের আজকে মিষ্টি খাওয়াচ্ছে।
কি রে সানজিদা, কিছুই তো খাওয়াইলি না।
কিন্তু অ্যাকচুয়ালি এই মিষ্টিটা কিন্তু আমি খাই না, মামা খাইছে।
কিন্তু তুই কবে খাওয়াবি মিষ্টি?
কালকে খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ, কালকে খাবো।
মিষ্টি না খাওয়ালে ঝালই খাওয়া।
আচ্ছা ঝালই খাবো না, যেহেতু রেজাল্টটা ঝাল হয়েছে। ফাইনালি আমরা হোটেলে চলে আসছি। সো দেখা যাক এরপর আর কিছু করি কিনা। যদি করি অবশ্যই তোমার সাথে শেয়ার করব। আর হয়তো বা ব্লগটা কন্টিনিউ নাও করতে পারি, because আমরা একটু এনজয়ও করবো ব্লগের বাইরেও আমরা অনেক টাইম স্পেন্ড করি, একসাথে মজা করি যেগুলো। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে আমাদের মালয়েশিয়াতে ডে 2,
3 3 3
ডে 2 না 3।
সরি 3, আজকে 3, কালকে 2 ছিল।
আজকে 3।
তো আজকে আমরা কোথায় যাচ্ছি?
আজকে আমরা যাচ্ছি ঘুরতে, City tour, Langkawi
ঘুরতে।
হ্যাঁ, আজকে হচ্ছে City tour.
city tour.
So দেখা যাক, আমি তো খুব এক্সাইটেড, পুরো সিটিটা আজকে ঘুরবো। আমরা অলরেডি বের হয়ে পড়ছি। এখন কয়টা বাজে?
এখন বাজে ভোর 7টা।
এখন বাজে অলমোস্ট 12টা বাজতেছে। আচ্ছা, আমি তোমার কাছে একটা কোশ্চেন, এইটা কি বলো তো?
হ্যাঁ, কি এটা দ্বীপ, কক্সবাজারের মতো?
দ্বীপ
এটা না, এটা সেন্ট
না, কক্সবাজার কি দ্বীপ? সেন্ট
ও
মার্টিনের মতো দ্বীপ।
মার্টিন দ্বীপ
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো দেখা যাক কিরকম হয় এই আইল্যান্ডটা।
আইল্যান্ড।
তো এখন আমরা চলে আসছি মিনি প্যারিস দেখার জন্য। এটা হচ্ছে মাহা টাওয়ার, এখানে মেনলি অনেকটা ইন্টারেস্টিং লাগতেছে না, বাট দূর থেকে দেখতে খুবই সুন্দর। আর আজকে এত রোদ ভাই, তাকাইতেও পারতেছি না। আমরা এখন চলে আসছি দ্বিতীয় স্পটে। এই জায়গার নাম হচ্ছে ইগল স্কোয়ার। অনেক বড় একটা ইগল আছে এখানে, জানি না এখানে দেখার কি আছে। অনেক গরম লাগতেছে ভাই, কিছুই ভালো লাগতেছে না এক কথায়। আর কি বলবো, এমনি কালো মানুষ আরো কালো হয়ে যাবো। আর এত গরমের মধ্যে কোনো স্পটই ভালো লাগতেছে না। এই যে এখানে আসছে এখানেও ভালো লাগতেছে না, একটু আগে আরেকটা জায়গায় গেছি ওইখানেও ভালো লাগতেছে না। সো তোমাদেরকে দেখাই, সুন্দর বাট গরম, অনেক গরম আজকে ভাই। তো এখানে হচ্ছে আমরা তিনজনই খুব টায়ার্ড হয়ে বসে আছি।
টায়ার্ড মানে আমি মাত্র গোসল করে এসেছি, আমাকে টয়েল দাও তো প্লিজ।
একটু তাল দাও।
ভাই এত গরম কি বলবো। আর এই যে এখানে
গরম মানে ঠান্ডায় ঘেমে গিয়েছি আমি।
ও গোসল করে আসছে।
হ্যাঁ, গোসল করে এসে
রাকিব ভাই এখানে ইউনিকর্ন আইসক্রিম খাচ্ছে। তো এখানে হচ্ছে আমি আপনাদের ঋতু ম্যামের ছবি তুলে দিচ্ছি। ম্যাম আপনার আগের ছবিগুলো পছন্দ হয়েছে?
মোটামুটি
মোটামুটি। আচ্ছা আবার ভালো করে তুলে দিচ্ছি।
100-এ 5।
100-এ 5। আল্লাহ। আচ্ছা আচ্ছা গাইজ ভালো করে তুলে দেই। ভাই এত গরম, এখানে হচ্ছে একটা ডাব নিয়ে নিছি, এখন এটা খাবো এত গরমের মধ্যে। তো আমরা ঘুরতে যাওয়ার আগে জুতা চেঞ্জ করে নিয়েছি, সবাই স্লিপার এই দোকান থেকে কিনছি। অন্তরাপু, আমিও, সানজিদাও, রাকিব ভাইও কিনছে। ওকে, এখন আমরা যাইতে যাইতে দেখতেছি এখানে অনেকগুলা বান্দর। সানজিদা তোমার বান্ধবীরা? আমার বান্ধবীর মধ্যে সানজিদাও আছে। এই যে দেখেন, ভাই রে ভাই ভয় করতেছে। ভাই আমি যাই, তুই থাক। মা গো মা,
ভালো মতো কোন বাচ্চা ভাই,
এই যে উকুন দেখতেছে, খা খা উকুন খা।
ঋতুর সাথে চেহারা মিলছে।
তো আমরা এখন মেনলি যাচ্ছি কিছু ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার করতে, তো তোমাদেরকে দেখাবো কি কি করছি মেনলি।
ওখানে ব্যাট থাকবে, মানে বাদুর, তারপরে বান্দর থাকবে,
আর অনেক কিছু। আমরা বোটে উঠে পড়েছি আর মনে হচ্ছে আমরা সুন্দরবনে চলে আসছি। দেখা যাক এই বোট থেকে আমরা কোথায় যাই। ভালোই লাগতেছে, অনেক ঠান্ডা ঠান্ডা বাতাস। আর এখানে মনে হয় কুমির, সাপ সবকিছুই আছে। বাবারে ভাই এখানে অনেক বান্দর আছে। আমরা এখন এখানে চলে আসছি। ফোনটা আমি একটু পরে রেখে দিব, আমার এত সাহস নাই, because বান্দর যদি ফোন নিয়ে দৌড় মারে আমার কিছু করার থাকবে না। এন্ড ওইখানে লেখাও আছে, যে দেখেন এখানে কি লেখা আছে। তো এই যে রাকিব ভাই, ঋতু, সানজিদা যাচ্ছে, দেখেন এখানে কত ভয়ঙ্কর গুহা। ভাই এদের সাহস আছে, আমি আর অন্তরাপু তো যাবো না। আর এই যে দেখেন এখানে ওয়ার্নিং দেওয়া আছে অলরেডি। আপু চলে যাচ্ছে, আমি চলে যাচ্ছি, কারণ আমার ফোন নিয়ে দৌড় মারলে আমি শেষ ভাই। ফোন থেকে বড় কথা আমার খুব ভয় লাগে, তাও আবার এত মানে গুহার মধ্যে অন্ধকার, এত সাহস আমার নেই। তুমি যাও নাই কেন?
যাই নাই, এই কাজ আমার সে ভালো লাগে না, গুহা এগুলা।
আমারও ভাই। আর আপুর এই যে ব্যাগ ব্যাগ নিয়ে দৌড় দিলে তো পুরো শেষ লাগলো। এই যে দুজনে এসে কান্দতাছে, এত ভয় পাইছে। ভালো হয়েছে আমরা যাই নাই। হচ্ছে আমরা মাছকে খাবার দিচ্ছি, ফিশ ফিডিং।
ঋতু খাওয়া একটু ভিডিও করি,
ও মাই গড, কতগুলো কিউট কিউট মাছ।
রুটি দিলে আসবে।
ও ভাই এখানে আমি একটা রুটি দিছি, দেখো কিভাবে খাচ্ছে মাছগুলা। বাবা অনেকগুলা, দেখা যাইতেছে না ভালোভাবে। রাকিব ভাই হাত কেটে গেছে।
শিং মাছের কাটার মতো লাগতেছে,
পানি দিয়ে একটু ধুয়ে নাও নাকি?
মানা করতেছিলাম আমার কথাটা।
কাটা ঢুকে গেছে মাথার ভিতর।
এখানে নাকি এখন ক্রোকোডাইল দেখতে আসছে।
Okay, now we are going inside.
ভাই রে ভাই, সবার সাহস কত।
যাইতে পারবা না।
তাহলে একটু ব্লগ করে নিয়ে
ও মাই গড, এখন আমরা এই গুহাতে আসছি কুমির দেখার জন্য। এই যে সবাই খুব এক্সাইটেড।
সাইডের কিসের মরার সামনে দাঁড়াবে।
আমরা এখন আসছি একটা ফিশ ফার্মে, এখানে অনেক মাছ আছে বড় বড়।
মানে এইভাবে করে মাছগুলো আটকে রাখছে দেখে আমার অনেক খারাপ লাগছে।
এভরিওয়ান, এখন আমরা চলে আসছি লাস্ট প্লেসে। এখানে হচ্ছে ইগলকে ফিড করানো হবে। মাই গড, কতগুলো ইগল আসছে! এতগুলো ইগল একসাথে কিভাবে আসলো? তো ফাইনালি এখন আমরা গাড়িতে চলে আসছি, হয়তো এখান থেকে আরেকটা কোনো লোকেশনে যাব। ভালোই লাগছে এখানে বোটে ঘুরতে, অনেক জায়গা দেখলাম। বাট খুব টায়ার্ড লাগতেছে এন্ড খুব কালো হয়ে গেছি, তোমরা দেখে বুঝতেছো কিনা জানি না।
স্পেশালি কি ছিল এখন কি
পুরা এমনি ভাই কালো মানুষ আরো কালো হয়ে গেছে।
আমরা সানবাথ নিয়ে আসছি।
কালকে যে বিচে আসছিলাম ওই বিচে আবার আসছি। আজকের ভিউটা দেখতে খুবই ভালো লাগতেছে, because কালকে আমরা রাতে চলে আসছিলাম, কোনো কিছু ভালোভাবে দেখা যাচ্ছিল না। তো এই হচ্ছে আজকের ভিউ, খুবই সুন্দর, বাট ভাই আমি খুবই টায়ার্ড। এখানে এত সময় অন্তরাপুকে আমি পিকচার এন্ড ভিডিওস করে দিছি, দেন অন্তরাপু আমাকে করে দিছে, এখন সানজিদাকে করে দিচ্ছে। এখন আমরা হোটেলে চলে আসছি, একটু পর সুইমিং এ যাব। তো এভরিওয়ান, আমরা বাসায় যেয়ে রেস্ট করে সুইমিং পুলে অনেক সময় শাওয়ার নিয়ে চলে আসছি খাওয়া দাওয়া করার জন্য। এভরিওয়ান, আজকে আমি চকলেটের একটা শপে চলে আসছিলাম। এখানে কম বেশি সব ব্র্যান্ডেরই চকলেট আছে। সো এখান থেকে হচ্ছে কয়েকটা চকলেট নিছি, তোমাদেরকে বাসায় যেয়ে দেখাবো। অ্যান্ড বেশি নেই নেই because আমরা মেন সিটিতে এখনো যাইনি, মেন সিটিতে যেয়ে তারপরে নিবো। এখান থেকে জাস্ট তিনটা নিছি। মানে আমি আজকে মেইনলি এইটা খুঁজতে খুঁজতে শেষ। কালকে আমরা যখন আসছিলাম আমি ভাবছিলাম খাবো, পরে আর খুঁজে পাচ্ছিলাম না ওনার দোকান, ফাইনালি পাইছি। সো এখান থেকে হচ্ছে আমি নিউটেলা প্যানকেক নিয়ে নিছি, দেখা যাক কেমন হয়। তো ফাইনালি এখানে আমার নিউটেলা, দেখা যাক টেস্টটা কেমন। তো দেখা যাক আমার টাকাটা ওয়ার্থ it কিনা। Hope for the best. মজা, লাইক নর্মাল প্যানকেক যেরকম হয় ওইটার উপর জাস্ট নিউটেলা।
মজা, worth it or waste of both of
Both. এখন এখানে সানজিদা ট্রাই করবে।
Let's see কেমন। Kind of waffle.
মজা। ট্রাই করো, একটা ট্রাই করো।
মিষ্টি কম। একটু ট্রাই করতেছে লে হালুয়া।
কেমন?
এনার্জি নাই, ট্রাই।
হ্যাঁ, অনেক টায়ার্ড বেচারি। ট্রাই করে বলেন কেমন।
এত দাম?
হ্যাঁ, এটার দাম অনেক বেশি। মজা আছে।
অনেক মজা, গরম স্পেশালি।
মাত্র বানাই দিছে।
কত টাকা বাংলাদেশি?
12 ইন।
মজা এটা থেকে বেশি মজা এটা।
মজা।
তাই। সো এখানে হচ্ছে একটা ডাবও নিয়ে নিছে, এখানে খুব ফ্রেশ ফ্রেশ। এই হচ্ছে ভিতরে নারকেলও দিয়ে দিছে। আজকে এই নিয়ে দুইটা ডাব খাইলাম।
আজকে আমাদেরকে সানজিদা রামেন ট্রিট দিচ্ছে। তো এখানে সানজিদা আজকে আমাদেরকে রামেন পার্টি দিচ্ছে, আর কালকে আমি খাবো। আর এখানে আমি অনেক কিছু নিয়ে নিয়েছি, সবাই অনেক কিছু কিনছে এখান থেকে। তো এভরিওয়ান, আমার আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। অবশ্যই কিন্তু তোমাদের বেশি বেশি ভালোবাসা দেখাইতে হবে ব্লগে, তাহলে ডেলি ব্লগ আসবে। Because দেখো, বিদেশে বসেই ব্লগ এডিট করে তোমাদের জন্য আপলোড করতেছি, এমনি প্রতিদিন ঘুরে ফেস দেখতেই পারতেছো খুবই টায়ার্ড। তো আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, love you, keep loving, keep supporting. <laughs>